ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইয়ের তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইয়ের তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে সোনার বালা, তোমার বউয়ের হাতে সোনার বালা, বউয়ের হাতে সোনার বালা, দিন যায় তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। এবার আমাদের হিন্দু ভাই বা অন্য ধর্মাবলম্বী যারা, তাদের ব্যাপারে গীতিকার লিখেছেন, শ্রাদ্ধ করো উপোস করো তোমার সাদা কাপড় গায়, কেউ চল্লিশ দিন কেউ পাঁচ দিন তারপর ভুলে যায়, ভাইয়ের তারপর ভুলে যায়। শ্রাদ্ধ করো উপোস করো সাদা কাপড় গায়, কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন তারপর ভুলে যায়, ভাইয়ের তারপর ভুলে যায়। এমন বাবা মাকে, এমন বাবা মাকে সেবা না করলে, বাবা মাকে সেবা না করলে দিন কাটবে না তোর সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।